বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ঘুরে দাঁড়ায়। আমি কবিতাটি লিখেছিলাম এগারো সাত উনিশশত ছিয়াশি খ্রিস্টাব্দে। পাঠ করছি। স্বপ্ন যখন মৃত জন্মায়, কল্পনা ভুল পথে দাঁড়ায়, অনুভূতি অবশ হয়ে যায়, জীবন একটু থমকে যায়, তখন আবার অপেক্ষায় কখন স্বপ্ন পুনঃজন্মায়। এভাবে জীবন চলে হায়, সময় কাটে কত আশায়, যদি ভর করে হতাশায়, সব স্বপ্ন বিকলাঙ্গ হয়। এভাবে জীবন এক সময় ঠিক জায়গায় ঘুরে দাঁড়ায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।